আবারও মার্সেল, আর মার্সেল মানেই আগুন। মার্সেলের এ সাতাইশ এই ফোনটি নিয়ে আজকে কথা বলবো। তবে আগেই বলে নিতে চাচ্ছি, এই ফোনটির ভিতরে এমন কিছু ফিচার্স আছে যা আমরা প্রতিটা ফোনে একেবারেই খুঁজে বেড়াই, কিন্তু সব ফোনে থাকে না। যেমন এই ফোনটিতে কিন্তু লো নয়েজ কিপ্যাড থাকছে, দুই হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকছে, সুপার ইএসডি থাকছে। ভাইরে ভাই, একটা বাটন ফোনে আর কি চাই? যাও, কথা না বাড়িয়ে চলুন আমরা ফোনটা আনবক্স করি এবং এই ফোনটির আর কি কি ফিচার্স আছে, কল কোয়ালিটি, নেটওয়ার্ক এগুলো কেমন থাকবে, সাউন্ড লাউড আসবে কিনা, সব একে একে জানতে পারবেন। তবে যারা নোকিয়া ফোনের বিকল্প খুঁজে বেড়ান তারা কি ঘাটতিটা পূরণ করতে পারবেন? চলুন দেখা যাক। এই ফোনটি কিন্তু নোকিয়ার আদলেই করা হয়েছে, একটা button phone দেখতেই পাচ্ছেন। এবং এই ফোনটি সাইজে একেবারে বড় নয়, একেবারে ছোট নয়, মোটামুটি মিডিয়াম কোয়ালিটির ফোন, মিডিয়াম কোয়ালিটির একটা ফোন। সাইজটা একেবারে বড় না, একেবারে ছোট নয়। তবে ফোনটির একদম রেয়ারে কিন্তু আমরা এখানে একটা টেক্সচার দেখতে পাচ্ছি, আর এ কারণেই কিন্তু বেশ খসখসে একটা ভাব আছে ফোনটিতে। ফোনটিতে ব্র্যান্ডিং লোগো আছে, তবে ফোনটিতে কিন্তু কোনো ধরনের ক্যামেরা থাকবে না এবং ফোনটিতে বেশ বড় সাইজের একটা টর্চও আছে। আর ফোনটির ডান কিংবা বাম পাশে কিন্তু আর কোনো অপশন আমরা দেখতে পাচ্ছি না। তবে সম্পূর্ণ ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্টের হবে এবং এই ফোনটি কিন্তু চার চারটা কালার ভেরিয়েন্টে মার্কেটে আছে। চলুন দেখা যাক এই ফোনটির বক্স কন্টেন্টে কি আছে। ফোনটির বক্স কন্টেন্টে থাকছে কিন্তু একটা চার্জার, আর চার্জারের কোয়ালিটিটা কিন্তু বেশ সুন্দর ছিল। একটা ব্যাটারি থাকবে ফোনটিতে। এই ছিল ফোনটির বক্স কন্টেন্ট হিসেবে। তবে ফোনটিতে কিন্তু কোনো ধরনের ওয়ারেন্টি কার্ড পেলাম না, হয়তো কোম্পানি এখানে ভুল করেছে, হতেই পারে। যাই হোক, এখানে কিন্তু এক বছরের ওয়ারেন্টি কার্ডও থাকবে ফোনটিতে। আর এই ফোনটির রেয়ার প্যানেলটা আমি একটু ওপেন করব আর ফোনটির মূল বডিটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখতেই পাচ্ছেন প্যানেলটা কিন্তু খুলে নিলাম এবং প্যানেলটা মোটামুটি বেশ স্ট্রং। ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু নেটওয়ার্ক এন্টিনা আছে। আর ফোনটিতে কিন্তু দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন, একেবারে বড় বড় সাইজের। ফোনের যে মূল বডিটা, ফোন স্লিম হলে কিন্তু এই জিনিসটা অনেক স্ট্রং ছিল, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর ছিল। পরে ঠরে গেলেও মোটামুটি ফাটার চান্স কম থাকবে। একটা এসডি কার্ড বত্রিশ জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন। আর এই ফোনটির যে লাউড স্পিকার, এটা নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা আছে। যাই হোক, ফোনটির সাথে থাকবে এক হাজার মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি। এখানে কিছুটা দুর্বল থাকছে, কারণ এই ফোনটির সাথে থাকছে মাত্র এক হাজার মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি এবং এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনি দেড় দিন দুই দিনের মতো চার্জ নিতে পারবেন। তবে যদি আপনি অল্প বিস্তার কথা বলেন সেক্ষেত্রে কিন্তু হিউজ পরিমাণে চার্জ পাবেন, মোটামুটি তিন দিনের মতো নিতে পারবেন। আর হিউজ পরিমাণে কথা বললেও কিন্তু ভাই একদিনের বেশি চার্জ নিতে পারবেন না। যাই হোক, ফোনটি থাকছে one point seven seven inch একটা ডিসপ্লে। তবে বর্তমানে প্রত্যেকটা ফোনে কিন্তু টু ইঞ্চ দিতেছে এই সাইজগুলো, কিন্তু এই ফোনটিতে দেখতে পাচ্ছি আমরা ওয়ান পয়েন্ট সেভেন সেভেন। তবে সুখবরের বিষয় হলো ভাই, ওয়ান পয়েন্ট সেভেন ইঞ্চি হলেও কিন্তু ডিসপ্লে যে অক্ষরের সাইজ এইটা কিন্তু বেশ বড় বড়, যেটা ইতিমধ্যে দেখতে পারতেছেন। আর এত বড় বড় হলে কিন্তু সুবিধাটা বেশ ভালো, ডিসপ্লে ছোট হলেও তেমন সমস্যা হয় না। ফোনটির যে এখানে কিন্তু রাবার বিল্ট আছে কিপ্যাডগুলো, তবে এখানে কিন্তু বেশ আরামদায়ক একটা ফিল দেবে, তবে একেবারে নরম না, কিছুটা নরম কিছুটা হার্ড হবে কিপ্যাডগুলো। আর ফোনটির যে ভাইব্রেশন, এটা যদি আমরা নিয়ে কথা বলি, এখানে কিন্তু এই ফোনটির যে ভাইব্রেশন এটা কিন্তু বেশ স্ট্রং ছিল। হ্যাঁ, অনেকক্ষণ যাবৎ ফোনটির ভাইব্রেশনটা দিচ্ছিল, এই জিনিসটা বেশ সুন্দর। আর ফোনটি টর্চ ইউজ করতে হলে কিন্তু জয়স্টিকে মাঝ বরাবর প্রেস করে ধরে রাখতে হবে, তাহলে কিন্তু এই টর্চটা ইউজ করতে পারবেন। তবে টর্চটিতে কিন্তু মোটামুটি বেশ সুন্দর পরিমাণের আলো ছিল, যেটা ইতিমধ্যে আমরা দেখলাম। যাই হোক, ফোনটির হাইলাইটের যে ফিচার্স আছে চলুন আমরা এক নজরে চলে যাই। এই ফোনটির যে হাইলাইটের যে ফিচার্স, এখানে গ্রুপ কলেও কথা বলতে পারবেন, এই জিনিসটাও বেশ দুর্দান্ত। এবং ফোনটিতে কিন্তু দুই হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে, যেটা আমি আগেও জানিয়েছি। ফোনটিতে টুলস থাকবে, এখান থেকেও কিন্তু টর্চ ইউজ করা যাবে এবং এসওএস অপশনটাও কিন্তু ফোনটিতে আছে। অ্যালার্ম আছে, একসাথে প্রায় তিনটা সেট করার সুবিধা, ক্যালেন্ডার থাকবে, ক্যালকুলেটর থাকবে, স্টপ ওয়াচ থাকবে, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। পাওয়ার সেভিং মোডও ফোনটির ভিতরে আছে। ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন ফোনটিতে, তবে ভাই ইউটিউব, টিকটক, ফেসবুক এই সমস্ত কিন্তু চলবে না। এবং প্রোফাইল, চলুন দেখা যাক ফোনটির মূল আকর্ষণ যে রিংটোন, রিংটোনের সাউন্ড কেমন ছিল। মোটামুটি দুর্দান্তই ছিল সাউন্ড। তবে এখানে কিন্তু যে রিংটোন, তিনটা রিংটোনই থাকবে, অতিরিক্ত তো কোনো রিংটোন নেই। আর নিজস্ব রিংটোন ইউজ করতে পারবেন, তবে রিংটোন যে হামুরি একেবারে বেশ সুন্দর ছিল সেটা কিন্তু বলা যাবে না ফোনটিতে। এবং এছাড়াও কিন্তু এই ফোনটির ভিতরে দুটো সিম ইউজ করা যাবে। ফোনটিতে টাইম অ্যান্ড ডেট থাকবে, ল্যাঙ্গুয়েজ থাকবে, ইংলিশ অক্ষর ছোট বড় করা নিতে পারবেন, শর্টকাটস থাকবে, এখানে অটো পাওয়ার অন অফ থাকবে, সিকিউরিটি লক করে রাখতে পারবেন ফোনটি, যে কোনো প্রয়োজনে কিন্তু ফোনটি চাইলে সিকিউরিটি লক করে রাখতে পারবেন। এবং অটো কিপ্যাড লক এখান থেকেও চাইলে অফ করে রাখতে পারবেন এবং টাইম বাড়াতে পারবেন, কমাতে পারবেন, আপনার যেটা সুবিধা। এবং এই ফোনটিতে কানেকশন থাকবে, যেখানে আমরা দেখতে পাচ্ছি নেটওয়ার্ক, এবং ফোনটিতে রিস্টার্ট চাইলেও কিন্তু দিতে পারবেন, সেক্ষেত্রে এক দুই তিন চার প্রেস করতে হবে, তাহলে কিন্তু একটা রিস্টার্ট ফোনটিতে দিয়ে নিতে পারবেন। মাল্টিমিডিয়া ঢুকলে কিন্তু file manager, music player, video player, F M radio থাকবে। আর দেখতেই পাচ্ছেন ক্লিক দিতে দেরি কিন্তু মিউজিকটা আসতে দেরি হলো না। এফ এম রেডিওটা মোটামুটি শুনতে পারবেন যারা এফ এম লাভার আছেন। সাউন্ড রেকর্ডার আছে, এক ক্লিকে কিন্তু সাউন্ড রেকর্ড করতে পারবেন। ইমেজ ভিউয়ার, ব্লুটুথ এখানেই আছে। আর এই ফোনটিতে ব্লুটুথ পেতে তেমন কোনো বেগ পেতে হয় না, কিছু কিছু ফোন আছে ব্লুটুথ পেতে কিন্তু অনেক কষ্ট হয়, কিন্তু এই ফোনটির রেঞ্জটা ব্লুটুথের মোটামুটি বেশ সুন্দর ছিল। আর তাদের হটলাইন নাম্বারও এখানে দেওয়া আছে, কথা বলার প্রয়োজন হলে কাস্টমার কেয়ার নাম্বার দেওয়া আছে, যেখানে মন চায় আপনি কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, একেবারে নাম্বার সহ দেওয়া আছে যে কোনো প্রয়োজনে।
ফোনটিতে কিন্তু অ্যাডভান্স সেটিংসের ভিতরে ঢুকলেই এখানে অটো কল রেকর্ড থাকবে, ব্ল্যাক লিস্ট থাকবে, অ্যান্সার মোড থাকবে, ফিক্সড ডায়ালিং থাকবে। এই জিনিসটা বেশ চমৎকার। আর অটো কল রেকর্ডও কিন্তু চাইলে করতে পারবেন, তবে ফোনটিতে কিন্তু হোয়াইট লিস্ট থাকবে না। আর ফোনটিতে কিন্তু গেমসও থাকবে, এই গেমসগুলো কিন্তু আপনি খেলতে পারবেন কোনো প্রকার প্যারা কিংবা ঝামেলা ছাড়াই। এই ছিল ফোনটির হাইলাইটের যে সমস্ত ফিচার্স ছিল। এখন কথা হচ্ছে যে এই ফোনটি কি আপনি বাসাবাড়ির ভিতরে নেটওয়ার্ক পাবেন? মার্সেল ফোনের কিন্তু ভাই আলাদা একটা ফ্যান বেজ আছে, তাদের নেটওয়ার্ক খারাপ এখন পর্যন্ত তেমন একটা শোনা যায় না, তারা নেটওয়ার্কই কিন্তু মোটামুটি বেশ সুন্দর। তবে এখানে আর একটা সুসংবাদ আছে, সেটা হলো এই ফোনটির আমি প্রথমে প্রাইস বলে নিচ্ছি। এই ফোনটির প্রাইস কিন্তু রাখা হয়েছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, আমি আবারও বলছি, এই সাতাইশ মডেল এক হাজার পঞ্চাশ টাকার বিনিময়ে লো নয়েজ কিপ্যাড পাচ্ছেন, পাচ্ছেন সাউন্ড লাউডে আসে না এমন একটা ফোন। চিন্তাটা করেন ভাই, সাউন্ড কিন্তু তেমন লাউডে একেবারে আসে না বললেই চলে। এই জিনিসটা আমাকে বেশ মুগ্ধ করেছে ফোনটিতে। অনেকেই আছেন এমন ফোন পছন্দ করেন, তবে ফোনটিতে কিন্তু ইউএসবি চার্জিং পোর্ট থাকবে, মাইক্রো ইউএসবি, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। Three point five M M head headphone জ্যাকও কিন্তু ফোনটিতে পাবেন। তাহলে আমরা এই ফোনটিতে কি কি পাচ্ছি এক নজরে আমি বলে দিতে যাচ্ছি। দুই হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে, লো নয়েজ কিপ্যাড থাকবে ফোনটিতে। আসে না যেমন একটু যেটা ইতিমধ্যে দেখতে পারতেছেন, যেমন কটকট একটা শব্দ হয়, এ ধরনের কিন্তু কোনো শব্দ হবে না। এবং ফোনটিতে কিন্তু সুপার ইএসডি আছে। তাছাড়া ফোনটিতে one point seven seven display আছে এবং ফোনটিতে কিন্তু কল কানেকশন নোটিফিকেশন আছে, ব্ল্যাক লিস্ট আছে, পাওয়ার সেভিং মোড আছে, টর্চ লাইট, স্টপ ওয়াচ, এক হাজার milli ampere battery, Bluetooth, internet browsing এবং গেমিং আছে, radio recording, memory card supported থাকবে বত্রিশ জিবি, অটো কল রেকর্ড থাকবে, কল রিমেম্বারও আছে এবং ডুয়েল সিম ইউজ করতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকার এই ফোনটিতে। এই ফোনটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আরও একদিন পর। আসসালামু আলাইকুম।